আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যে ব্যাংকে টাকা রাখছেন সেই ব্যাংকটি কি নিরাপদ বা আপনার আমানত কি নিরাপদ রয়েছে? তো কিভাবে বুঝবেন আপনার ব্যাংকটি নিরাপদ কিনা বা আপনার আমানতটি নিরাপদ রয়েছে কিনা?
তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের ব্যাংকগুলো খুবই বাজে অবস্থা, কারণ বর্তমানে ব্যাংকগুলো কিন্তু তাদের আমানত কিন্তু খেয়ে দিয়েছে বা মেরে দিয়েছে। তো এরকম 16টি ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো গ্রাহকের আমানত কিন্তু খেয়ে দিয়েছে বা মেরে দিয়েছে। তো আমরা অনেকেই এই নিউজটি সম্পর্কে বিস্তারিত জেনেছি। তো এখন আমি আপনাদেরকে জানাবো আপনি যে আপনার ব্যাংকটি বা আপনার ব্যাংকের টাকা রাখার আগে কি বিষয়গুলো দেখে আপনি আপনার আমানতটি রাখবেন। তো আমরা অনেকেই জানি না সেই বিষয়টি। তো আপনার একটা ভুলেই কিন্তু উধাও হবে ব্যাংকের সব টাকা। তো সেই জন্য আগেই সাবধান করছি, তো সাবধান হয়ে যান। তো আপনি কোন ব্যাংকে টাকা রাখবেন তো সেটা কিন্তু নির্বাচন আপনি নিজেই করবেন। তো সেটি নির্বাচন করতে হলে আপনাকে অবশ্যই যে কিছু বাংলাদেশ ব্যাংকের একটি ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে, সেই ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখে তারপর আপনি আপনার আমানতটি রাখবেন। তো সেই রিপোর্টটি আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো ভালো ব্যাংকের নামের তালিকা প্রকাশও রয়েছে সেই তালিকাতে, ভালো ব্যাংক, খারাপ ব্যাংক, দুর্বল ব্যাংক সবটাই কিন্তু আপনি নির্বাচন করতে পারবেন। তো একটু ভুলে কিন্তু আপনার আমানত কিন্তু খোয়া যাবে। তো সেজন্য প্রথমে আমরা ক্রেডিট রেটিং স্কেল সম্পর্কে আমরা এক ধারণা নেই। তো দেখতে পাচ্ছেন ক্রেডিট রেটিং যে স্কেলটি AAA আর AA, এই দুটি হচ্ছে উচ্চ শ্রেণীর ক্রেডিট রেটিংগুলো দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি আপনাদেরকে রেটিং সম্পর্কে ধারণা দিই। তো দেখতে পাচ্ছেন এই ক্রেডিট রেটিং রিপোর্টটি, এই দেখতে পাচ্ছেন এই যে রিপোর্টটি দেখতে পাচ্ছেন, এটি আপনাদেরকে প্রথমে বোঝাচ্ছি। তো প্রাইমে দেখতে পাচ্ছেন হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড ইনভেস্টমেন্ট গ্রেডগুলো রয়েছে। এই হাই গ্রেড থেকে আপার মিডিয়াম গ্রেডে যে AAA, AA plus, AA, AA minus, A plus, A, A minus এই পর্যন্ত হাই গ্রেড থেকে আপার মিডিয়াম গ্রেড পর্যন্ত ইনভেস্টমেন্ট গ্রেডগুলো রয়েছে। এই পর্যন্ত কিন্তু হাই গ্রেড থেকে আপার মিডিয়াম গ্রেড পর্যন্ত এটি কিন্তু খুবই সিকিউর এবং উচ্চ ক্রেডিট রেটিং বা উচ্চ ক্রেডিট রেটিংভুক্ত ব্যাংকের রেটিং এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে AAA, AA plus, AA, AA minus, A, A minus, ঠিক আছে, এই পর্যন্ত আপনার এই সংখ্যাভুক্ত যে সকল ব্যাংকগুলো রয়েছে এটি কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। তো অবশ্যই আপনারা এই রেটিংগুলো দেখে তারপর আপনার আমানতটি রাখবেন। যে সকল ব্যাংকের ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে সেই ক্রেডিট রেটিং রিপোর্টে AAA, AA plus, AA, AA minus, A plus, A, A minus এই রেটিংগুলো দেখেই কিন্তু আপনারা আপনার ব্যাংকের আমানতটি রাখবেন। তো সেজন্য আমরা প্রথমে বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং স্কেলটি রয়েছে সেটি দেখব। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং স্কেলটি রয়েছে 23-24-এর, তো অ্যাজ অফ ফিনান্সিয়াল স্টেটমেন্ট 2022, তো এটি আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য রেটিং রয়েছে, triple A, double A, double A minus, double A, A plus, double A plus, ঠিক আছে। তো এই যুক্ত যে সকল রেটিংগুলো রয়েছে, ক্রেডিট রেটিংগুলো রয়েছে, তো এই ক্রেডিট রেটিংভুক্ত ব্যাংকগুলোতে কিন্তু আপনারা আমানত রাখবেন, কারণ এই রেটিংগুলো কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকগুলোর রেটিং। তো বন্ধুরা, এই ক্রেডিট রেটিংভুক্ত উচ্চ শ্রেণীর ক্রেডিট রেটিংভুক্ত ব্যাংকগুলোতে আপনি যদি টাকা রাখেন তাহলে কিন্তু 100% নিরাপদ থাকবে, আপনার আমানত খোয়া যাওয়ার কোনো ভয় নেই বা মেরে খেয়ে যাবে সেটিও কিন্তু কোনো ভয় নেই, 100% নিরাপদ এই ব্যাংকগুলো। তো আপনারা সব সময়ে যে এ ভুক্ত যে ক্রেডিট রেটিংগুলো রয়েছে, উচ্চ শ্রেণীর রেটিংগুলো এ ভুক্ত বা A plus, A minus, A, এইসব রেটিংগুলো দেখে আপনার আমানতটি রাখবেন, তাহলে আপনার আমানত কিন্তু 100% নিরাপদ থাকবে। তো এই দেখতে পাচ্ছেন, তো এরকম কিন্তু অসংখ্য অসংখ্য ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলোর রেটিং খুবই ভালো। তো টাকা রাখার আগে অবশ্যই আপনারা সেই রেটিংগুলো, বাংলাদেশ ব্যাংকের রেটিংগুলো দেখে তারপর আপনার আমানতটি নিরাপদভাবে রাখবেন। ধন্যবাদ।